হাতে গোনা কয়েকটি দিন, তারপরেই অনুষ্ঠিত হতে চলেছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। নিশ্চয়ই ইংরেজি বিষয়টি নিয়ে তোমরা অধিক টেনশনে রয়েছো। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা ইংরেজি সাবজেক্টটাকে অতিমাত্রায় ভয় পায়। আজকের এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণভাবে অধ্যয়ন করতে পারো, ইংরেজি পরীক্ষায় যে 12 নম্বরের MCQ প্রশ্ন পরীক্ষায় আসে তার মধ্যে বেশিরভাগ প্রশ্নই তোমরা আজকের ভিডিওটি থেকে কমন পেয়ে যাবে। তাই সময় একদমই নষ্ট না করে চলে যাচ্ছি মূল সাজেশন পর্বে। প্রথমেই চলে যাচ্ছি প্রোজ অর্থাৎ গদ্যাংশে। প্রথম গদ্যাংশটির নাম the ice habit. এখান থেকে মাত্র 9টি প্রশ্ন তোমাদের পড়তে হবে। প্রথম MCQ প্রশ্ন, according to Ruskin Bond the best time for visiting hills is. প্রশ্নটির উত্তরটি অক্টোবর। দ্বিতীয় প্রশ্নটি, the blind girl said that she would get off at. প্রশ্নের উত্তরটি সাহারানপুর। পরবর্তী প্রশ্নটি, the blind girls said that she loved the. প্রশ্নের উত্তরটি হিলস। পরবর্তী প্রশ্নটি, the narrator had the compartment to himself up to. প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রোহানা। পঞ্চম প্রশ্নটি, the girl in the train compartment thought the narrator to be. প্রশ্নের উত্তরটি গ্যালেন্ট অ্যান্ড সিরিয়াস। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, what tantalised the narrator was the. প্রশ্নের উত্তরটি হয়ে যাবে পারফিউম অফ হার হেয়ার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, from Dehra the narrator was going to. প্রশ্নের উত্তরটি হয়ে যাবে মুসৌরি। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, the person who broke into the narrator's reveries was. প্রশ্নের উত্তরটি the new passenger. এই গদ্যাংশের অন্তিম প্রশ্নটি, the voice of the girl had the sparkle of. প্রশ্নের উত্তরটি এ মাউন্টেন স্ট্রিম। পরবর্তী গদ্যাংশটির নাম স্ট্রং রুট। মাত্র 16টি MCQ প্রশ্ন এখান থেকে পড়লেই তোমরা পরীক্ষায় প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, APJ Abdul Kalam's own world was concerned with. প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আজকের সাজেশনের বলা MCQ প্রশ্নগুলিকে তুমি সঠিকভাবে অধ্যয়ন করো। আমি তোমাদের বলছি, এখান থেকেই MCQ প্রশ্ন তোমরা তোমাদের পরীক্ষায় কমন পাবেই পাবে। যে সমস্ত দুর্বল ছাত্রছাত্রীরা MCQ প্রশ্নের উত্তর মনে রাখতে পারছো না, তাদের জন্য ছোট্ট একটা টিপস। তারা প্রশ্ন না পড়ে শুধুমাত্র যদি উত্তরগুলোও যদি মুখস্থ রাখতে পারো, পরীক্ষার খাতায় তোমরা MCQ প্রশ্নগুলো যখন পড়বে এবং ওর মধ্যে যে উত্তরটা তোমাদের পড়া লাগবে সেই উত্তরটি টিক চিহ্ন দিয়ে দিলেই তোমাদের পরীক্ষায় MCQ প্রশ্নের উত্তর সঠিক হয়ে যাবে। পরবর্তী প্রশ্নটি, Kalam's father would take him to the mosque for. প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে ইভিনিং প্রেয়ার। পরের প্রশ্নটি, Abdul Kalam's ancestral house was built in. প্রশ্নের উত্তরটি মিড 19 সেঞ্চুরি। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, the coconut grove where Abdul Kalam's father used to walk down every morning was about. প্রশ্নের উত্তরটি 4 মাইলস। 8 নম্বর প্রশ্নটি, Abdul Kalam's father would convey complex spiritual concept in simple down to earth. প্রশ্নটির উত্তরটি তামিল। পরবর্তী প্রশ্নটি, the words of Abdul Kalam's father filled him with strength, energy and. প্রশ্নের উত্তরটি এনথুসিয়াসম। 10 নম্বর দাগের প্রশ্নটি, কালাম লিভড ইন। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ইন his ancestral house. পরবর্তী প্রশ্নটি, APJ Abdul Kalam was born to. প্রশ্নের উত্তরটি হয়ে যাবে টল অ্যান্ড হ্যান্ডসাম প্যারেন্টস। 12 নম্বর দাগের প্রশ্নটি, Kalam's father used to get up from bed at. প্রশ্নের উত্তরটি 4 AM। পরের প্রশ্নটি, APJ Abdul Kalam's father started his day by. প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রিডিং the নামাজ। পরের প্রশ্নটি, পাকসি লক্ষ্মণা শাস্ত্রী ওয়াজ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে the high priest of the Shiva temple. 15 নম্বর দাগের প্রশ্নটি, Kalam's father maintained his routine bound life. প্রশ্নের উত্তরটি even in his late sixties. এই গদ্যাংশটির সর্বশেষ প্রশ্নটি, the ancestral house of APJ Abdul Kalam is situated on. প্রশ্নের উত্তরটি the mosque street in Rameswaram. পরবর্তী গদ্যাংশটির নাম thank you ma'am. এখান থেকে মাত্র 10টি MCQ প্রশ্ন আমি তোমাদের বলে দেব, যা পড়লেই পরীক্ষায় এখান থেকেই প্রশ্ন তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্নটি, the lady picked up the boy from the street by holding his. প্রশ্নের উত্তরটি হয়ে যাবে শার্ট ফ্রন্ট। দ্বিতীয় প্রশ্নটি, Mrs Jones gave the boy. প্রশ্নের উত্তরটি হয়ে যাবে $10। তৃতীয় প্রশ্নটি, the boy wanted to buy. প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ব্লু সুইট শুজ। চতুর্থ প্রশ্নটি, Bending over the sink the boy Roger asked Mrs Jones whether she was going to. প্রশ্নের উত্তরটি টেক হিম টু জেল। চলে যাচ্ছি পরের প্রশ্নে। On entering the room Mrs Jones asked to Roger. প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ওয়াশ his face.
পরের প্রশ্নটি, Mrs Jones wanted to tease Roger, প্রশ্নের উত্তরটি রাইট ফ্রম রং। পরবর্তী প্রশ্নটি, the boy in Thank You Ma'am wanted buy a pair of, প্রশ্নের উত্তরটি ব্লু সুইড শুজ। পরের প্রশ্ন, Mrs Luella Bates Washington Jones worked in a, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে হোটেল বিউটি শপ। পরের প্রশ্নটি, the lady said that she would make cocoa out of, প্রশ্নের উত্তর ডেভিড। এই গদ্যাংশটির সর্বশেষ প্রশ্নটি, the woman left her purse on her, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ক্যান্ড মিল্ক। পরবর্তী গদ্যাংশটির নাম থ্রি কোশ্চেন। এখান থেকে মাত্র 9টি MCQ প্রশ্ন আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, the Tsar asked the hermit, প্রশ্নের উত্তরটি থ্রি কোশ্চেন্স। দ্বিতীয় প্রশ্নটি, the bearded man was wounded by, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে the Tsar's bodyguard. তৃতীয় প্রশ্নটি, the hermit ওয়াজ, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেইল অ্যান্ড উইক। পরের প্রশ্নটি, the hermit received none but, প্রশ্নের উত্তরটি কমন ফোল্ক। পঞ্চম প্রশ্নটি, the wounded man was actually, প্রশ্নের সঠিক উত্তর এনিমি অব the jar. পরবর্তী প্রশ্নটি, the most necessary man is he, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে উইথ হুম you আর। পরবর্তী প্রশ্নটি, the wounded man was the Tsar's, প্রশ্নের উত্তরটি এনিমি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, according to the hermit the most important time is, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে আওয়ার প্রেজেন্ট। এই গদ্যাংশটির সর্বশেষ প্রশ্নটি, the Tsar's slipped, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে অন the threshold. এবার চলে যাচ্ছি পোয়েম অর্থাৎ কবিতা অংশে। প্রথম কবিতাটির নাম অন কিলিং এ ট্রি। এখান থেকে মাত্র 9টি প্রশ্ন আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথম প্রশ্নটি, এ ট্রি গ্রোস, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে স্লোলি কনসিউমিং the earth. দ্বিতীয় প্রশ্নটি, the height of the tree has been described as, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লেপ্রস। পরবর্তী প্রশ্নটা, the tree's main source of strength is its, প্রশ্নের উত্তরটি রুট। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে দ্বাদশ শ্রেণীর বিভিন্ন বিষয়ের লাস্ট মিনিট উত্তরসহ সাজেশন পোস্ট করা হয়েছে। এখনও তোমরা যারা এই সমস্ত ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট বক্সে যে লিঙ্ক দেওয়া হয়েছে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলি এখনই দেখে নাও। আমি তোমাদের বলছি, উপকার তোমরা পাবেই পাবে।
পরের প্রশ্নটি, the tall green twigs rise from, প্রশ্নের সঠিক উত্তর ক্লোজ টু the ground. পরের প্রশ্নটি, green twigs that rise from close to the ground are, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কার্লড। এই কবিতাটির সর্বশেষ MCQ প্রশ্নটি, the poet seems to suggest that in order to kill a tree, প্রশ্নের উত্তরটি total destruction of the roots will do the job. মাত্র 9টি MCQ প্রশ্ন তোমরা যদি অ্যাসলিপ ইন the valley থেকে তৈরি করতে পারো তাহলে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রথম MCQ প্রশ্ন, the dead soldier ওয়াজ, প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে ভেরি ইয়ং। দ্বিতীয় প্রশ্নটি, the feet of the dead soldier lay among the, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ফ্লাওয়ার্স। বিভিন্ন টেস্ট পেপারে একাধিকবার আসা প্রশ্নগুলিকেই আজকের ভিডিওটিতে তুলে ধরা হয়েছে। সেই সাথে সাথে বিগত 5 বছরের প্রশ্নের উত্তরও আজকের ভিডিওটিতে তোমরা পেয়ে যাচ্ছ। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্ব সহকারে তোমাদের কিন্তু তৈরি করতে হবে। পরবর্তী প্রশ্নটি, one hand of the soldier is on his, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ব্রেস্ট। পরের প্রশ্নটি, the soldier's pillow is made of, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ফার্ন। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, the marks of wounds of the soldier are, প্রশ্নের উত্তরটি ইন his side. পরের প্রশ্নটি, nature is spelled to keep the soldier, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ওয়ার্ম। এই কবিতাটির সর্বশেষ প্রশ্নটি, the words red holes mean, প্রশ্নের উত্তরটি বুলেট উন্ডস। পরবর্তী অংশটির নাম সনেট নম্বর 18। মাত্র 10টি MCQ প্রশ্ন সঠিকভাবে তৈরি করতে পারলেই এখান থেকে প্রশ্ন তুমি কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন, thou art more lovely and more temperate, the word thou refers to, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে the poets friend. দ্বিতীয় প্রশ্নটি, the phrase eternal summer suggest, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে youthfulness of the poet's friend. পরবর্তী প্রশ্নটি, so long lives this here this means, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে the poets sonnet. পরবর্তী প্রশ্নটি, death has no control over, প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে পোয়েট্রি। পরবর্তী প্রশ্নটি, the eye of heaven in Shakespeare sonnet number 18 refers to, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে the sun. প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সেই সাথে সাথে Sourabh Exclusive পরিবারে এখনও যদি তুমি সদস্য না হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হও।
চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, নেচার্স চেঞ্জিং কোর্স is, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে আনট্রিমড। পরের প্রশ্নটি, his gold complexion dimmed hair is refers to, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে the sun. 10 নম্বর প্রশ্নটি, but the eternal summer shall not fade, here they refers to, প্রশ্নের উত্তরটি শেক্সপিয়ার্স ফ্রেন্ড। সর্বশেষ কবিতাটির নাম the poetry of earth. মাত্র 9টি MCQ প্রশ্ন যদি তোমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, এখান থেকেও MCQ প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, according to Keats the music of earth ceases, answer at no point of time. পরবর্তী প্রশ্নটি, the warmth in the winter is create by, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট সং। তৃতীয় প্রশ্নটি, when all the birds are faint, here the birds are faint with, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে the hot sun. পরের প্রশ্নটি, the grasshopper Singh, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রম হেজ টু হেজ। পঞ্চম প্রশ্নটি, the silence in the poetry of earth has been wrote by, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ফ্রস্ট। পরবর্তী প্রশ্নটি, the grasshopper is associate with the season, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সামার। পরের প্রশ্নটি, the birds hide in, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কলিং ট্রি। পরবর্তী প্রশ্নটি, he takes the lead, who is he? He is, প্রশ্নটির উত্তরটি the grasshopper. সর্বশেষ প্রশ্নটি, being tried the grasshopper rest beneath, প্রশ্নের উত্তরটি pleasant weed. Play the proposal থেকে যে সমস্ত প্রশ্ন এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ, চলো সেই সমস্ত প্রশ্নগুলো এবার আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, Lomov inherited his land from his, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে আন্ট অ্যান্ড হার হাজবেন্ড। পরবর্তী প্রশ্নটি, লোমভ সাফার্স ফ্রম, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে প্যালপিটেশন। তৃতীয় প্রশ্নটি, লোমভ ওয়াজ ইন his, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে মিড থার্টিস। পরের প্রশ্নটি, guess is the name of, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে লোমভস ডগ। পরবর্তী প্রশ্নটি, নাতালিয়াস এজ is, প্রশ্নের উত্তরটি 25। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্নটি, you pettifogger, here pettifogger refers to, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে a lawyer who deals with petty case.
পরের প্রশ্নটি, the name of Natalia's dog is, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে স্কুয়েজার। 8 নম্বর প্রশ্নটি, when Lomov arrived Chubukov was surprised by his, প্রশ্নের উত্তরটি ইভিনিং ড্রেস। পরবর্তী প্রশ্ন, Lomov comes to Chubukov's house, প্রশ্নের উত্তরটি to propose to his daughter. 10 নম্বর প্রশ্নটি, চুবুকভ is a, প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে ল্যান্ড ওনার। পরের প্রশ্নটি, চুবুকভ অ্যাড্রেস লোমভ অ্যাজ, প্রশ্নের উত্তরটি অ্যান এঞ্জেল। 12 নম্বর প্রশ্নটি, Chubukov ordered Lomov to shut up or he would shoot him like a, প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে প্যাট্রিজ। পরের প্রশ্নটি, according to Natalia they had lent Lomov their, প্রশ্নের উত্তরটি থ্রেসিং মেশিন। পরের প্রশ্নটি, Natalia was selling for drying, প্রশ্নের উত্তরটি পিস। 15 নম্বর দাগের প্রশ্নটি, Lomov gave to Minorov for his dog, প্রশ্নের উত্তরটি 125 রুবেলস। পরবর্তী প্রশ্নটি, Lomov went to his neighbour Chubukov's house, প্রশ্নের উত্তরটি to give a marriage proposal. এই ছিল দ্বাদশ শ্রেণীর সম্পূর্ণ ইংরেজি বইয়ের যাবতীয় MCQ প্রশ্ন এবং তার উত্তর সহ আলোচনা। এই প্রশ্নগুলিকে যদি তুমি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, আমি তোমাদের বলছি এখান থেকেই MCQ প্রশ্ন তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই আর অন্য কোনো ভিডিও দেখে অযথা সময় নষ্ট না করে প্রশ্নগুলিকে এখনই তোমরা অতি গুরুত্ব সহকারে তৈরি করে নাও, সাফল্য নিশ্চিত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সকলকেই জানাচ্ছি তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা। আশা করছি পরীক্ষা তোমাদের খুব ভালো হতে চলেছে।